হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজ বুধবার, আমি তোমাদের সঙ্গে বুধবারের ভ্লগটা শেয়ার করছি।
সোনামা পাশে বসে আছে, ওর লাঞ্চ হয়ে গেছে।
তো সকালে যে সমস্ত কাজকর্ম থাকে ওই সমস্ত সেরে আমি একদিকে ভাত আর একদিকে দেখো ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো ওটা নামিয়ে অল্প পেঁয়াজ কুচি দিয়ে উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর ডিমের খোসা আলুর খোসা ছাড়িয়েও রেখেছি। তো মশলাটা পেস্ট করে নিলাম মিক্সিতে ডিমের ঝোলের জন্য। তো কিছুটা পেঁয়াজ আমি বেটে দিই আর কিছুটা আমি ভেজে দিই। তো এতে আমার মনে হয় একটু টেস্টটা ভালো ভালো হয় আর কি, ঝোলটা একটু গাঢ় হয়, ভালো লাগে খেতে। তো ডিমের ঝোলটা নামিয়ে ওকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম।
না না।
ও পাশে ওর টিফিনটাও রেডি করবো বলে রেখেছি। তো তারপর সোনামাকে ব্রেকফাস্ট করিয়ে আমি নিজে ব্রেকফাস্ট করে সোনামাকে স্নান করিয়ে দিয়েছি। তারপর সকালে যে রান্নার বাসন থাকে, তারপরে আমাদের ব্রেকফাস্টে যে বাসনগুলো বেরোয় খাওয়ার, সেগুলো সমস্ত ক্লিন করা আমার সব কমপ্লিট। সোনামাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম যে ওর জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখি। তো তারই মাঝে সোনামার জন্য ওয়েট টিস্যুটা অর্ডার করা ছিল দুদিন আগে, তো সেটা আজকে সকালবেলায় এলো। তো সেটা আমি আনবক্সিং করে ওটা গুছিয়ে রাখলাম। একটা প্যাকেট ছিল টিস্যুর, তো আর পাঁচটার কম্বো আমি সবসময় নিই, কম্বোগুলোই নিই, ভীষণই ভালো, আমার অনেকদিন চলে যায়। প্রথম দিকে সোনামা যখন নার্সিংহোমে ছিল, তো নার্সিংহোম থেকে প্রেসক্রাইব করেছিল জনসনের টিস্যুগুলো, তো ওটা ভীষণই আমার কস্টলি মনে হয়েছিল। তো তার তার সেই তুলনায় আর কি লিটলসের ওয়েট টিস্যুটা ভীষণই ভালো, আমার খুব ভালো লেগেছে আর কি পার্সোনালি। তো তারপর সোনামার জন্য জামা কাপড়গুলো এগুলো কালকের মানে কাচাকুচি করেছিলাম, ওর জামা কাপড়গুলো এগুলো যেগুলো এখন ভাঁজ করছি, তো সেগুলো কালকে খুব একটা ভালো শুকোয়নি, মানে একটু মানে ভিজে ভিজে মতো ছিল, মানে অল্প শুকিয়ে গে শুকনো আর অল্প ভিজে ভিজে এরকম মনে হচ্ছিলো। তো সেগুলোকে আমি ফ্যানের হাওয়ায় কখনোই শুকোই না, যদি রোদ ওঠে ঠিকঠাক, তো আমি ওই জন্য সকালবেলা আজকে রোদটা অল্প উঠেছিল, তো সে সমস্তগুলো আমি আবার রোদে দিয়ে শুকিয়ে তারপর এখন ভাঁজ করে রাখছি। তো ভাবলাম স্নান করতে যাব, তার আগে এই কাজটা কমপ্লিট করে রাখি, কারণ ও উঠলে ওকে সময় দিতে হবে। যা দুষ্টুমি করে ওকে সবসময় আমার চোখে চোখে রাখতে হয়, <laughs> কি আর বলবো। তো স্নান করে তারপর চলে এসেছি। আজকে একটু শাড়ি পরেছি, ইচ্ছা করছিলো একটু শাড়ি পরতে। এই শাড়িটা অনেক দিন পর পরলাম জানো তো। যাই হোক, তো শ্যাম্পুও করেছি আজকে, কারণ কালকে আমি একদম চিপচিপে করে তেল দিয়েছিলাম চুলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখন সময় হয়েছে ঘড়িতে এই দেড়টা মতো। তো এখন হচ্ছে মেয়েকে আমি লাঞ্চ করাবো। আহ তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো চলে এসেছি আমার দুষ্ট বুড়িটাকে নিয়ে। এই ঘুম থেকে ম্যাডাম উঠলেন, এবার ওকে লাঞ্চ করাবো, তারপর আমি নিজে লাঞ্চ করব। মা সবাইকে হাই করে দাও তো মা, বলে হাই করো করো, লজ্জা পাচ্ছ লজ্জা পাচ্ছ, বলে হাই, সে হাই মামা, সে হাই, বলে হাই, ওলে বাবা ওলে বাবা, বলে আজকে আমি বডি ওয়াশ দিয়ে স্নান করেছি।
রোজ রোজ তো করাই না, ওই একদিন পর পর করাই। তো খুব মজা পায় যখন ওকে বডি ওয়াশ একটু বেশ গাটা স্লিপ স্লিপ করে, তো ও খুব মজা পায়, মানে আবার নিজে নিজে আবার হাত দিয়ে রগড়াবে, রাব করবে। তো মানে আমাকে দেখে আর কি শিখেছে যে মা মা তো এটা করে দেয়, আমিও করি, তো ওর খুব ভালো লাগে। যা এখন প্যাচ প্যাচে গরম, তো একদিন পর পর একদিন না করলে আমার ঠিক আমারও ভালো লাগে না, আর আমার মনে হয় ওরও ফ্রেশ লাগে না হয়তো। তো চলো ওকে লাঞ্চ করিয়ে নিই এখনকার মতো, টাটা। সোনামা পাশে বসে আছে, ওর লাঞ্চ হয়ে গেছে, ও এরকম পাশে বসে থাকবে খানিকক্ষণ, তারপর এই যে নিয়ে নিয়েছি দেখো, এই যে নিয়ে নিয়েছি ভাত, আলু উচ্ছে ভাজা, দাঁড়াও মা দাঁড়াও দাঁড়াও, আর এই যে ডিমের কারি। চলো খেয়ে নাও, খেয়ে নিই আমি।
তো আমি যখন লাঞ্চটা করি তো সোনামা পাশেই বসে থাকে, তো ও তারপর একটু পরে আবার নেমে যায়, থাকতে চায় না বেশিক্ষণ।
তো টাটা, মেয়ে একটু দুষ্টুমি করছে।
তো তারপর আমি খেয়ে দিয়ে খেয়ে আবার তারপরে আবার ওভেনটা যেহেতু আজকে ক্লিন করা হয়নি, কারণ সোনামাকে আবার খাওয়াতে হতো, সেই সময়টা ও উঠে গেছিলো মানে খাওয়ানোর আগে আর কি। তো ওই জন্য ওভেনটা পরে ক্লিন করব, মানে খাওয়ার পরে আর কি। আর কিছু বাসন বেরোবে সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব, কারণ ওই যখন রেস্ট নিয়ে যখন বিকালবেলা মানে সন্ধ্যের একটু আগে যখন উঠি, মানে সব দিন তো ঘুমোই না, কোনো কোনো দিন যদি ঘুমিয়ে পড়ি তো ঘুম থেকে উঠে যদি আমার বাসন থাকে আর ওভেন যদি মানে ক্লিন করা না থাকে, এত মাথা গরম লাগে নিজের ওপরে কি বলবো। ওই জন্য আমি সমস্ত যত দেরি হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ঘুমোতে যাই।
এখন আমি ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ডিম টিম রান্না হয়েছে তো অনেক তেল ফেল ছিটে এসেছে, নোংরা হয়ে গেছে ওভেনটা, ভালো করে ক্লিন করে নেব।
তো ওভেনটা ভালো করে ক্লিন করে রাখলাম। তো এটা আমার যখন উঠবো বিকালবেলা মানে একটু রেস্ট নেওয়ার পরে যখন, তখন আমার খুব মানসিক শান্তি লাগে।
চলো, আর বাসন এখানে কিছু অল্প কিছুই ছিল, এগুলো ক্লিন করা হয়ে গেছে।
জানি না এটা কার কার মনে হয়, আমার হয় এগুলো। তো বা কয়েকটা বাসন ছিল সেগুলো একটু ক্লিন করে নিলাম। আর সিঙ্কটা আমি সব সময় পরিষ্কার রাখি, এরকম ওভেনের মতো একদম চকচক করছে, তো আমার ভালো লাগে এগুলো, পরিষ্কার পরিচ্ছন্নটাই ভালো লাগে। আর সবসময় ওভেনটা ক্লিন করার পরে আমি একটা শুকনো কাপড় দিয়ে সবসময় মুছে নিই, কারণ হচ্ছে না হলে না জলের দাগ দাগ হয়ে যায়, বাজে দেখতে লাগে। তোমরা দেখতে পেলে না, সোনামা রয়েছে আমার পাশেই, ও ও খেলা করছে। তো ও ঘুমন, ওকে খাওয়ানোর পরে আমি ওকে নিচে ও খেলা করে বস, তারপরে দেখো ওকে চলে এসেছি ওকে নিয়ে ঘুম পাড়াতে।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, বলো টাটা, বলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও।
ওগুলোই বলছিলাম যে চলো তুমি টাটা করে দাও, তো দুষ্টুমি করছিল, ঘুমোবে না কিছুতেই। যাই হোক জোর করে ঘুম পাড়াতে তো হবে।
এই যে এই যে ক্যামেরার দিকে।
চলো টাটা।